তাসকিন আহমেদকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবার একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতেই পারে। গোড়ালির ব্যথায় বেশ কদিন ধরেই মাঠের বাইরে ছিলেন তাসকিন। ইংল্যান্ডে গিয়েছিলেন উন্নত চিকিৎসার জন্য। শঙ্কা ছিল দীর্ঘ সময়ের জন্য ছিটকে যাওয়ারও, তবে সে শঙ্কা একেবারেই কেটে গেছে। কোনো রকম অপারেশন ছাড়াই মাঠে ফিরতে পারবেন টাইগার পেসার। তবে আপাতত থাকতে হবে রিহ্যাবে। মূলত তাসকিনের বাঁ পায়ের গোড়ালির হাড় অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। বোলিংয়ের সময়ও তাই ব্যথা অনুভব করছিলেন। বর্তমানে গোড়ালির কী অবস্থা তা জানতেই গেল রোববার বিসিবির তত্ত্বাবধানে ইংল্যান্ডে গিয়েছিলেন তাসকিন। সেখানেই গেল 29 এবং 30 এপ্রিল দুই চিকিৎসকের সাথে দেখা করেছেন তিনি। বাকি ছিল কেবল আর একজন চিকিৎসকের পরামর্শ নেয়া। বৃহস্পতিবার সেই চিকিৎসকের শরণাপন্ন হন ডানহাতি এই পেসার। তিনজনই তাকে সুখবর দিয়েছেন, চোট সারাতে আপাতত কোনো প্রকার অপারেশনই করা লাগবে না। ফলে দীর্ঘ সময়ের জন্য দল থেকে ছিটকে যাওয়ার শঙ্কাও থাকছে না আপাতত। বিসিবির প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী বিষয়টি নিশ্চিত করেছেন গণমাধ্যমকে। এ প্রসঙ্গে তিনি বলেন, তিন ডাক্তারেরই পরামর্শ এক, আপাতত রিহ্যাবেই কাজ চলে যাবে তাসকিনের। তবে সেই রিহ্যাবের মেয়াদ কতদূর তা নিশ্চিত করে বলতে পারেননি তিনি। অর্থাৎ অপারেশন করা না লাগলেও আপাতত তাসকিনকে রিহ্যাবেই থাকতে হবে। যদিও ইংল্যান্ড যাওয়ার আগেই জানা গিয়েছিল, উন্নত চিকিৎসা নিলেও গোড়ালির হাড়ের অস্বাভাবিক বৃদ্ধি নিয়েই চলতে হবে তাসকিনকে, যা সহনীয় পর্যায়ে থাকলেও একেবারে নির্মূল করা সম্ভব নয়। এভাবে মানিয়ে নিয়েই খেলে যেতে হবে। এর আগে দেশ ছাড়ার পূর্বে নিজের পরিস্থিতি জানিয়ে ফেসবুকে তাসকিন লিখেছিলেন, আমি কিছুটা গোড়ালির ব্যথায় ভুগছিলাম, তাই বিসিবি আমাকে জিম্বাবুয়ে সিরিজ থেকে বিশ্রাম দিয়েছে এবং একজন গোড়ালি বিশেষজ্ঞের কাছে পাঠাচ্ছে। বিসিবিকে তাদের সহযোগিতার জন্য ধন্যবাদ। ইনশাল্লাহ আমি আরও শক্তিশালী হয়ে ফিরে আসব। আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। Tanzim Oishi, BDCricTime.